যে আমাদের সামনে মার্কা হলো দুইটা, একটা হলো নৌকা আর একটা হলো মমতাজ। মমতাজ।
7 তারিখের পরে যারা ফেল করবে, আমি সেই ভাইদেরকে দাওয়াত করে ভালো
করে এমনই বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে না পড়ে
কি পাটটা লইতো কয় মিশকাত শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, সিয়াসাত্তার কিতাব। তোর বাপের জন্মে জানো যে মিশকাত
তার মধ্যে কুত্তার মতো পিটামু এই মমতাজকে, এই সমস্ত দশটা
মানুষ সব ফুরিয়ে গেছে আসলে।
জামাত ইসলামের মার্কা হচ্ছে দুইটি, সে একটা হচ্ছে নৌকা আর একটা হচ্ছে মমতাজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি নিয়ে কয়েকটি কথা বলবো। অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমাদের মমতাজকে কিন্তু সবাই চেনেন, মমতাজ আপুকে অনেকে মমতাজ ম্যাডাম বলেন, অনেকে মমতাজ গায়িকা বলেন, অনেকে মমতাজ নায়িকা বলেন। কারণ এমন কোনো কিছু নাই যে উনি অংশগ্রহণ করেন নাই, উনি যেমন নায়িকা তেমন গায়িকা তেমন সংসদ সদস্য। দর্শক, এই আলোচিত সমালোচিত যে মমতাজ আপু, ইনাকে নিয়ে কিন্তু কথা বললে সারা রাত শেষ হবে না। তো কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব, যদি সে কথা না বললেই নয়। দর্শক, বিগত দিনে আমরা দেখেছি এই মমতাজ গায়িকা, নায়িকা এবং সংসদে যে সমস্ত রং ঢং করে কথা বলছে এবং আমাদের সাবেক যে দলগুলি ছিল, যেমন বিএনপি, যেমন জামাত ইসলামী, যেমন বিভিন্ন সংগঠনকে নিয়ে সে যে কটূক্তি করেছিল, বিভিন্ন ধরনের কথা বলেছিল, আজকের এই সবগুলো কথা আপনাদেরকে কিছু কিছু ভাবে শোনাবো এবং রিয়াকশন দেবো। তা চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আগে দেখি মমতাজ কি বলেছিল আর এখন বর্তমান কি হালে আছে, তার অবস্থা কি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে যখন ছেড়ে চলে যায়।
যে আমাদের সামনে মার্কা হলো দুইটা, একটা হলো নৌকা আর একটা হলো মমতাজ। মমতাজ।
7 তারিখের পরে যারা ফেল করবে, আমি সেই ভাইদেরকে দাওয়াত করে ভালো করে সুন্দর করে
বলার মানুষ সব ফুরিয়ে গেছে আসলে।
কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। না সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে মমতাজ আপুর যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই সাবেক মমতাজ আর বর্তমান মমতাজের পার্থক্যটা কি, ডিফারেন্সটা কি এবং বর্তমান কি হালে আছে, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। দর্শক, এখন আপনাদের সাথে আরো একটি ভিডিও ক্লিপ শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের জেহাদি হুজুর এই মমতাজ বেগমকে নিয়ে কি বলেছিল। এই গায়িকা নায়িকা মমতাজ যে বিভিন্ন ধরনের এই গত 15 বছরে যে আলোড়ন সৃষ্টি করেছিল বিদ্যুৎ নিয়ে। তা চলুন আমরা সেই জিহাদি হুজুর কি বলে এই আমাদের কণ্ঠশিল্পী মমতাজকে নিয়ে, তা চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। দর্শক, আজকে আপনারা যে ভিডিও ক্লিপটা যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে ধন্যবাদ এবং আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় যায়। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়ে।
কি পাটটা লইতো কয় মিশকাত শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, সিয়াসাত্তার কিতাব। তোর বাপের জন্মে জানো যে মিশকাত শরীফ সিয়াসাত্তার কিতাব না? ও পড়ছে ক্লাস 3। আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, আল্লাহ তোমার বিচার আছে গো। আরে মুফতি মমতাজ রে তুমি গোল্লায় দিছো রে আল্লাহ। ওই আসল মমতা, আগের মমতাজ ওই বুক ফাটাইয়ে দিবি এখন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আমাদের জিহাদি হুজুর মমতাজকে নিয়ে কিছু কথা বলছিল, আর হয়তো আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। দর্শক, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই প্রয়োজন আজকের এই ভিডিওতে। অবশ্যই এই মমতাজের ভিডিও যারা আপনারা আজকে দেখছেন, প্লে করছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব কমেন্ট করে জানাবেন যে সাবেক বিগত 15 বছরে এই মমতাজ বেগম গায়িকা, নায়িকা এবং সে এমন কিছু কথা বলেছে, এমন কিছু কটূক্তি করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে এবং বিভিন্ন দল মতকে। তা আমি বেশি কথা বাড়াইতে চাই না, আপনারা অনেকেই হয়তো জানেন। তো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে এই মমতাজের জন্য একটি কমেন্ট করে যাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও ক্লিপ শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের সাবেক সংসদ সদস্য বিএনপির, উনি মমতাজকে নিয়ে কিছু কথা বলেছে যে মমতাজকে পাইলে ওই জায়গায় বোম্বাই মরিচ দিবে, এই ধরনের কিছু আলোচনা। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি কি বলেছিল আমাদের এই সাবেক সংসদ সদস্য এই আপু।
যদি কোনোদিন এরে পাই এর মধ্যে কুত্তার মতো পিটামু। এই মমতাজকে, এই সমস্ত নষ্ট পতিতা চরিত্রের নারীরা ওখানে অংশগ্রহণ করে। আওয়ামী লীগ কিন্তু জাতীয়তাবাদী দলের সাথে খেলতেছে না, আওয়ামী লীগ খেলতেছে আমেরিকার সাথে। আওয়ামী লীগের পতন যে কোনো মুহূর্তেই হইতে পারে, সে তার সমকামিতাদের উন্নয়ন করবে। আওয়ামী লীগের পতন যে কোনো মুহূর্তেই হইতে পারে। কেন আপনি ভুয়া ভোট দিয়ে, ভুয়া নির্বাচন দিয়ে আপনি বহুত খেলা খেলেছেন, এখন আপনি খেলতেছেন কার সাথে? আওয়ামী লীগ কিন্তু জাতীয়তাবাদী দলের সাথে খেলতেছে না, আওয়ামী লীগ খেলতেছে আমেরিকার সাথে। যারা আমেরিকার সাথে তারা খেলতেছে, আমেরিকার আওয়ামী লীগ খেলতেছে। এখানে আমরা আমাদের দেশের আন্দোলন করি, আমাদের দলের আন্দোলন করি, আমাদের দেশ বাঁচানোর আন্দোলন করি, আমরা আমাদের মতো এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ওই যে মমতাজ একটা, ফেরদৌস একটা, ওই যে মাহি একটা, অসভ্যগুলারে সংসদ বানিয়েছেন, ওরা তো এগুলোই বলবে। কেন এখন তো ভাত পাচ্ছে না কোথাও, এখন তো আর আপনার ওই যে কি বলে সিনেমা হলে কোনো ভাত নাই, কোথাও নাই। এই চাটুকারের দলেরা দেখছে হাসিনার উপরে জেকে বসলে ওরা যে পারবেও না, কেন এরা তো দেশের জনগণকে ভালোবাসে না, এদের সাথে তো জনগণের কোনো সম্পৃক্ততা নেই, এদের দলের লোকজনের সম্পৃক্ততা নেই। আপনাদেরকে একটা কথা বলতে চাই, দেখছেন ডামি নির্বাচন যারা করেছে, হাসিনা যাদেরকে ডামি প্রার্থী করেছিল, সেই সমস্ত ডামি প্রার্থীরা হাসিনার দলের লোকজনই বলেছে, আমরা বলে যাইনি, প্রত্যেকটা ফুটেজ আমাদের কাছে আছে। তারা বলেছেন যে জীবনে এরকম নির্বাচন দেখে নাই, বিএনপিকে জ্বালাও পোড়াও আন্দোলনে মানে নির্বাচন মামলা হামলা দিয়ে জেলে পুরে রেখেছেন, কিন্তু তাদের সাথে প্রতারণা করেছেন। হাসিনা নিজের ঘরের সাথে নিজে প্রতারণা করে। মানিকগঞ্জের লোকজন ফাটাই দিচ্ছে, দলের লোকজনে ফাটাই দিচ্ছে, ভোট দেয় নাই, আর ভোট তো হয়ই নাই। যদি ভোট পড়েও তাকে 2% 3% তারপরে পাইছে ওই যে তার সাথে যে প্রতিদ্বন্দ্বী ছিল সে পাইছে, দেওয়ান সে পাইছে, ওরা তো ভালো করে ফাটাইয়ে দিছে। কেন ও আমাদেরকে যেভাবে আমার অপসীন নেত্রীকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, যদি কোনোদিন এরে পাই ল্যাংটা করে খালি রাস্তার মধ্যে কুত্তার মতো পিটামু এই মমতাজকে। কেন আমাদের মগজে সব কিছু আছে, কে কাকে কি বলেছে, এরা কি বলেছে, এরা জাতীয় সংসদকে তারা কলঙ্কিত করেছেন। এই সমস্ত নষ্ট পতিতা চরিত্রের নারীরা ওখানে অংশ।